আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফারে অরজিনাল ইন্ডিয়ান jimmy choo party sari, সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের উপরে, সম্পূর্ণ সিলভার জরির কাজ, পুরো এরকম অল ওভার হবে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো কিন্তু এরকম গর্জিয়াস থাকবে। একদম সেরা অফার দিয়ে দিব আজকে, ভিডিওটা কেউ মিস করবেন না। এই শাড়িগুলো সবাই দিছে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা করে দিছে, আমি নিজে দেখা ভিডিও দিছি, নাহলে কিন্তু আগে ভিডিওটা দিতাম। শাড়িগুলো অনেক চমৎকার হবে আর আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিব আপনাদের। প্রথমে পিচ মিষ্টি কালারটা দেখাচ্ছি, একদম অল ওভার কাজ।
ঠিকানাটা দেখি।
আর প্রথমে ঠিকানাটা, আমাদের ঠিকানাটা হলো ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, jewel saree ghar. তো ফ্রেন্ডস পঁয়ত্রিশশো করে প্রাইস দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস তিন হাজার পাঁচশো। এতবার প্রাইস বলার পরেও আপনারা কমেন্টসে বলবেন যে ভাই এটার দাম কত, এটা আমি খুবই ভালো করে জানি। পঁয়ত্রিশশো করে প্রাইস দিচ্ছি ফ্রেন্ডস, অল ওভার, একদম অল ওভার কাজ, আগাগোড়া এক সমান কাজ আছে, একদম লাক্সারি শাড়ি। সবাই দিবে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার করে, আমরা আপনাদের অফার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পঁয়ত্রিশশো করে। তো এটার মধ্যে এটা একটা লাইট আকাশি কালার আছে, একদম লাইট বেস কালারগুলা। এটা আকাশি কালারটা ফ্রেন্ডস, অল ওভার কাজ, কিন্তু আগাগোড়া এক সমান কাজ আছে, একদম আগাগোড়া এক সমান কাজ আছে, কাজের কোনো জায়গায় কমতি নাই। ইনটেক শাড়ি থেকে খুলতেছি না, প্রত্যেকটা একদম ইনটেক করা আছে।
আপনাদের ভিডিও দেখে আসছিলাম।
এগুলার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো করে। অনেক চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, সুন্দর শাড়ি এবং আনকমন, সম্পূর্ণ স্টোন করা, স্টোন করা।
হ্যাঁ, অফার প্রাইস যে ভিডিওটা ছিল
তো ফ্রেন্ডস এইটা আর একটা কালার আছে, দেখেন অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার, সিলভার জরির ওয়ার্ক, অল ওভার কাজ, সিলভার জরির ওয়ার্ক, অল ওভার কাজ এবং সুন্দর প্রত্যেকটা শাড়ি।
পার্টি শাড়ি আছে না?
কিন্তু একটা শাড়ি আমি একটু খুলি দেখেন, একটা খুলি নাহলে বুঝবেন না,
না না, এটা
না না না, এটা না তো,
নাহলে মনে করবেন যে টান দাও।
স্পেস সিল্কের যে শাড়িগুলো আছে না,
এই দেখেন, এই দেখেন পুরো একটা শাড়ি আমি খুলতেছি, খুলে দেখাই।
এই শাড়ির মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
অল ওভার, এরকম অল ওভার কাজ হবে, প্রত্যেকটা শাড়িতে অল ওভার কাজ হবে, প্রত্যেকটা শাড়িতে এরকম অল ওভার কাজ হবে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও আপনাদের কাছে নাই এটা? মানে এই কোয়ালিটি কোয়ালিটির শাড়ি নাই
এরকম টাইপের হবে না আপনাদের কাছে?
এই যে এরকম অল ওভার কাজ, অল ওভার কাজ।
ভিডিওটা দেখেন, ভিডিও তো আছে ওখানে।
ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজটা অনেক গর্জিয়াস, এই দুইটা হাতা আর এই যে পিঠে অনেক সুন্দর।
ওগুলো মেবি বাইশশো।
তো এটার মধ্যে এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা আঙুর কালার আছে, এটার মধ্যে এই একটা আঙুর কালার আছে, অনেক সুন্দর একটা আর আঙুর কালার, চমৎকার একটা আঙুর কালার, অল ওভার কাজের, একদম luxury jimmy choo sari party wear. এটা আছে পার্পল কালার, অনেক সুন্দর পার্পল কালার, চমৎকার, অনেক সুন্দর শাড়ি। একদম কুরবানি ঈদের সেরা অফার দিয়ে দিলাম, একদম সফট জিমিচু শাড়িগুলা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, মাত্র
পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো করে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন।
এই বাজেট, এই রেঞ্জের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।